জামালগঞ্জে আঞ্চলিক মানবাধিকার সংগঠন সুপার সিক্সটির চারাগাছ বিতরণ। আব্দুস সামাদ আফিন্দির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাছ লাগান, পরিবেশ বাঁচান এ স্লোগানকে সামনে রেখে সুনামগঞ্জের জামালগঞ্জে আঞ্চলিক মানবাধিকার সংগঠন সুপার সিক্সটির পক্ষ থেকে বিনামূল্যে গাছের চারা বিতরণ ও পরিচ্ছন্নতা অভিযান অনুষ্ঠিত হয়েছে। জামালগঞ্জ রিভারভিউ পার্কে কর্মসূচির উদ্বোধন করেন সংগঠনের প্রধান সমন্বয়ক তাহের আহমদ। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সামাদ আফিন্দি, আবতাহিনুর খান উদয়, টিম লিডার বাইজিদ আহমদ মারুফ, রাহাত আলম, আসমাউল, আবু ইউসুফ নাইম, ইউনিয়ন সমন্বয়ক সুমন শিকদার, প্রবাল, বাদল, সদস্য রাজু, জুনায়েদ হোসেন শুয়েব, তুফায়েল, মিরদুল, শাহরিয়া সহ অনেকেই। বক্তারা বলেন, বর্তমান জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকের দায়িত্ব হলো অন্তত একটি করে গাছ লাগানো। পরিচ্ছন্নতা শুরু করতে হবে নিজ নিজ বাড়ি ও আশপাশ থেকে। তরুণ প্রজন্মকে পরিবেশ রক্ষায় সম্পৃক্ত করতে হলে এই ধরনের স্বেচ্ছাসেবী উদ্যোগ বাড়াতে হবে। বৃক্ষরোপণ ও পরিচ্ছন্নতা কর্মসূচি নিয়মিত আয়োজন করা গেলে জামালগঞ্জ আরও সবুজ ও স্বাস্থ্যকর এলাকায় পরিণত হবে। এ সময় উপজেলার ৫ শতাধিক মানুষের মাঝে গাছের চারা বিতরণ করা হয়। এছাড়াও জামালগঞ্জে আঞ্চলিক মানবাধিকার সংগঠন বিভিন্ন দুর্যোগে, করোনা মহামারী, বন্যায় সবসময় মানুষের পাশে কাজ করে যাচ্ছে।